আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। হঠাৎ করে মাইজির ভিসা নিয়ে আপনাদের কেন এত প্রশ্ন বা কেন আপনাদের এত ভিসা লাগানোর জন্য আগ্রহ? তো সে আপনাদের আগ্রহ দেখে আমি কয়েকটা এজেন্সির সাথে কথা বলেছি এবং কিছু কোম্পানিতে যারা আমার ভিডিও, আপনারা যেমন আপনার ভিডিওগুলো দেখেন, এরকম অনেক প্রবাসীরা আছে যারা শুধু মাইজির ভিসা অন্তর্ভুক্ত এবং ওই কোম্পানির ভিসা কিছু প্রবাসীরা পেয়েছে এবং কিছু প্রবাসীরা ভিসা পাবার জন্য প্রসেস চালাচ্ছে, তাদের ভিসাও চলে আসবে। এরকম তথ্য নিয়ে সকল কিছু মিলিয়ে আমি আপনাদেরকে যারা মাইজির ভিসার জন্য অপেক্ষাতে আছেন তাদের একটা তথ্য দিতে চাই। সেটা হচ্ছে, আপনি দীর্ঘদিন 2021 সাল থেকে এই পর্যন্ত মাইজির ভিসা আপনি করতে পারেননি, 5 নাম্বারে লাস্ট ভিসা ছিল, অনেকেরই 4-5 নাম্বারে লাস্ট ভিসা ছিল। তো শর্টকাটে আমি যেটা আপনাকে বলবো, আপনার বসে যতবারই লেবি জমা দেবে আপনার লেবি জমা হবে না, ইমিগ্রেশন অ্যাকসেপ্ট করবে না। মাইজির যে ভিসাধারী আছেন, আপনার যে 3 বছর বা 4 বছর গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপ অনুযায়ী মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশনে আপনার টোটাল ডকুমেন্টটা ওটা আপডেট না থাকার কারণে সেখানে আনভেলেবেল দেখাচ্ছে বা রিজেক্ট দেখাচ্ছে বা সেখানে অ্যাকসেপ্টেবল হচ্ছে না। তো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আপনার বসে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি আপনার পাসপোর্ট এবং আগের ভিসা যে ছিল বা এক্সপি যদি নিয়ে থাকেন সেই এক্সপি নিয়ে ইমিগ্রেশনের শরণাপন্ন হতে হবে। সেখানে যাওয়ার পরে আপনার কোম্পানির ডকুমেন্টগুলো তারা দেখবে, দেন আপনার নতুন করে আবার একটা ফিঙ্গার করাবে। ফিঙ্গার করানোর পরে অনেকে ভয় পায় যে ভাই ফিঙ্গার করালে দেশে পাঠিয়ে দিবেন কি না। ফিঙ্গার করানোর পরে জাস্ট আপনাকে আইডেন্টিফাই করবে যে আপনি সেই আব্দুল রশিদ বা আব্দুল করিম, যাই হোক যার যে নাম, যে আপনি কি সেই ব্যক্তি কিনা, আপনি মাইজির অন্তর্ভুক্ত ছিলেন কিনা, কতদিন ছিলেন এবং ভিসা সময় মতো রিনিউ করছেন কিনা, সকল কিছু দেখে আপনাকে ডেট দিবে। 3 থেকে 4 মাস পরে গিয়ে পুনরায় আবার আপনার ডকুমেন্ট সাবমিট করতে বলবে, 7-8 মাসের মাথায় গিয়ে এক্সপি নিতে বলবে, পরবর্তীতে আপনার একটি জরিমানা সাবমিট করতে হবে। এখন এই যে একটি লেন্দি প্রসেস, এই লেন্দি প্রসেসটার জন্য অনেক বছর আসলে বিভিন্ন সময় ইমিগ্রেশনে যাইতে হয়, এই মাইজি তথ্য নিতে হয়, যার জন্য অধিকাংশ বসেরা মাইজি ভিসার জন্য পুরো এই হ্যাসেলটাকে তারা বাদ দিয়ে দিয়েছে, কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে প্রবাসীরা। তো আমি এই পর্যন্ত সম্ভবত মাইজি ভিসা নিয়ে 22 থেকে 23টা ভিডিও করেছি। তো 2021 সালের লাস্ট যখন জাবাতান ইমিগ্রেশন থেকে একটা বিবৃতি করলো যে 27শে সেপ্টেম্বর মেবি, যে মাইজির ভিসা রিনিউ হবে, পরবর্তীতে 2022-এ এসে আরেকটা আপলোড করেছিল যে মাইজির ভিসা রিলেটেড সকল কিছু 3 বছরের জন্য এক্সটেনশন করা হলো মাইজির পক্ষ থেকে। তো আমি তখন থেকে বলেছিলাম মাইজি ভিসা হবে বা হচ্ছে, কিন্তু এখন মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, ইমিগ্রেশন অপারেসি দেখে অনেক প্রবাসীরা ভিসার জন্য বসেদেরকে নক দিচ্ছেন, কিন্তু অনেকে আবার তথ্য দিচ্ছেন আমাকে ভাই 6000, 7000, 8000 রিঙ্গিত চাচ্ছে। বাই the way, আপনার বৈধ ভিসা, লিগেল ভিসার জন্য যদি 6-7 হাজার রিঙ্গিত দিতে হয়, আমার ব্যক্তিগত পক্ষ থেকে মনে করি আপনি ভিসাটা রিনিউ করাটা বেটার, যদি পসিবল হয়। কিন্তু অধিকাংশ বছরে যদি অ্যাডভান্স টাকা চেয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি না দেওয়াটা বেটার, কারণ ইমিগ্রেশন এই মুহূর্তে কোনো টাকা নিচ্ছে না, জাস্ট আপনি আইডেন্টিফাই করবে, আপনি সকল ফাইলগুলো আপডেট করবে, আপনার ইমিগ্রেশনে যেতে হবে, ফিঙ্গার দিতে হবে। তো এরকম বিভিন্ন প্রসেস করতে করতে মিনিমাম 1 বছর চলে যায়। কারণ মাইজির ভিসাটা রিনিউ করার জন্য এখন খুব দ্রুত ইমিগ্রেশন তদারকি করতেছে না, এটা একটু স্লো মৌসুমে চলতেছে। তো সেই ক্ষেত্রে আপনাদের ধৈর্য ধরে বা আপনার বসের ধৈর্য ধরে মাইজির ভিসার জন্য আবেদন করতে পারে। আবেদন বলতে রিনিউ করার জন্য ইমিগ্রেশনের শরণাপন্ন হতে পারে। সো নিট অ্যান্ড ক্লিন তথ্য হচ্ছে মাইজির ভিসা দিচ্ছে, প্রবাসীরা পাচ্ছে, এটি পরিষ্কার। যারা মাইজির ভিসার জন্য অপেক্ষাতে আছেন, আপনারা আপনাদের বসের সাথে কথা বলে ইমিগ্রেশনে আপনি সরাসরি ইমিগ্রেশনে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে বলেন, ভিসা লাগাবেন কিনা সেটা পরে হিসাব, জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে সাথে করে আপনার বসে চলে যাবে ইমিগ্রেশনে, সেখানে গিয়ে আপনার সকল ডকুমেন্ট সাবমিট করবে। ইমিগ্রেশন আপনাকে কি বললো আপনি নিজ কানে শুনে আসতে পারবেন। সো বুঝতে পারতেছেন কতটা ইজি। তো অনেক বছরে এটা একটা ঝামেলা মানে পোহাইতে হইব, যার জন্য তারা এই দায়িত্বটা নিতে চাচ্ছে না। কিন্তু পরিস্থিতি খারাপ দেখে আমি মনে করি আপনারা একটু বসদেরকে রিকোয়েস্ট করে হলো মাইজি ভিসা যারা রিনিউ করতে চাচ্ছেন, আমি সবার কথা বলি না, যারা মাইজি ভিসাগুলো রিনিউ করতে চাচ্ছেন তারা তদারকি করতে পারেন। এই ছিল আজকে বিভিন্ন জায়গায় আলাপ করেছি মাইজির ভিসা। অনেক কোম্পানি আমার সাথে অনেক দীর্ঘদিন আগে কথা হয়েছিল, কিন্তু সর্বশেষ আমি ফোন করলাম যে হ্যাঁ মাইজির ভিসা কিছু লোক পেয়েছে, কিছু লোক এটা পাবে, মানে ডেট দিয়েছে। এবং কিছু নিয়োগকর্তা, কিছু এজেন্সি যারা ভিসা করে দেয় তারা বলতেছে এটা অনেক একটা হ্যাসেল পোহাইতে হয়, কারণ এটা দীর্ঘদিন হয়ে গেছে, এটা আপডেট নাই, এই এতগুলো ঝামেলা একত্রিত করে আসলে এটাকে অতিক্রম করাটা খুব ঝামেলা। তো যাই হোক, মাইজির ভিসা দিচ্ছে, আপনারা চেষ্টা করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।